গেল কয়েক বছরে অনেকটাই বদলে গেছে এই এলাকার মানচিত্র উত্তাল পদ্মায় জেগেছে নতুন নতুন চর স্বপ্ন সেতু পাড়ি দিলে প্রমত্তা নদীর বুকে সবুজে তাই নজর আটকাবেই জেগে ওঠা এই জমিনে তৈরি হচ্ছে জীবিকার নতুন বুনন এই যেমন হাসিম মিয়া বলছেন চরের আশপাশে জাল ফেলে আজকাল মাছ মিলছে বেশ রোজগারও বেড়েছে অনেক তাই এই প্রান্তে বেড়েছে তাদের আনাগোনা চরে ভালো যেত আগে পদ্মায় বাংতো ওই এলাকা এই বন্ধ হয়েছে মাছ মোটামুটি মাছ বাড়তি আমার আগে থেকে একটু বেশি তবে বসতি করার মতো আস্থা এখনো জাগেনি এসব চরকে ঘিরে স্বল্প পরিসরে হয়েছে চীনাবাদাম তরমুজ আর ধানের চাষ যেখানে গেলে মনোরঞ্জন সুবল কিংবা হায়দারের মতো জেলেদের দেখা মেলে তাদের জীবিকার নতুন অনুসঙ্গ দিয়েছে এই চর একটা সময় ছিল এই এক থেকে চোদ্দ নাম্বার পিলার পর্যন্ত ছিল নদী সবচেয়ে বেশি খরস্রোতা তবে এখন এখানে ধুধু বাদচর যদিও স্থানীয় বাসিন্দারা বলছেন একুল ভাঙে একুল গড়ে এরই নাম পদ্মা তাই কখনো এই পাশে কখনো বা নদীর প্রবাহ সরে যায় অন্য পাশে এটাই তাদের কাছে স্বাভাবিক দুই বছর আগে চোদ্দ নম্বর পিলার পর্যন্ত প্রচুর সুতা নম্বর প্লেয়ার আর এখন পরিস্থিতি অনেক উল্টা পাল্টা হয়ে গেছে তবু প্রশ্ন জাগে গত তিন চার বছরে মাওয়া এলাকায় যে চর জেগেছে তাতে কি সেতুর কোনো প্রভাব আছে না উত্তর হচ্ছে না বিশেষজ্ঞদের মতে এটাই পদ্মা বলছেন এক যুগ ধরে এ প্রান্ত থেকে ও প্রান্তে সরতে থাকে মূল চ্যানেল রেখে যায় বিচ্ছিন্ন কিছু চর এরপর বছর খানিক বিরতি আবারও বিপরীতে যাত্রা ঠিক যেন ওই জেলেদের অভিজ্ঞতা আর গবেষণা মিলে একই বিন্দুতে এই বিশেষজ্ঞের জোর দাবি নদী কিংবা সেতু কেউ কারো ক্ষতির কারণ হবে না কখনোই নদী প্রাকৃতিকভাবে কি হতে পারে এইটা ধরে রেখে আমরা সেতুটা বানিয়েছি এই নদীর এই জায়গাটাতে ধর্ম হচ্ছে একবার পূর্ব দিকে যায় একবার পশ্চিম দিকে আসে একবার পূব থেকে পশ্চিম দিকে যেতে বারো বছর লাগবে আবার ওই দিক থেকে এই দিকে আসতে বারো বছর লাগবে ছয় কিলোমিটারের মধ্যে অসিলেট করবে কিন্তু লাগে তিন কিলোমিটার যদিও এই চর নিয়ে সঠিক তথ্য দিতে পারেনি বিআইডব্লিউটিএ তবে তারা বলছেন মোংলা বন্দর থেকে চাঁদপুর মাওয়া গোয়ালন্দ হয়ে পাকশি পর্যন্ত নৌ রুটের নাব্যতা উন্নয়নে যে প্রকল্প রয়েছে তাতে নিয়মিতই পরীক্ষা করা হয় পদ্মার নাব্য মূল চ্যানেলে নৌ চলাচল ঠিক থাকলে চর নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই তাদের পদ্মা এবং যমুনার যে চর চড় পড়ার এবং গড়া এবং পার ভাঙা এটা একটা কন্টিনিউয়াস প্রসেস প্রতি বছরই কিন্তু ওখানে গতিপথ পরিবর্তন হচ্ছে এবং চ্যালেঞ্জগুলোকে নিয়েই আমাদের সামনে নৌপথকে সচল রাখতে নৌ মন্ত্রণালয়ের অধীনে বিআরডাব্লিউটি যথাযথভাবে কাজ করছে তবে অপরিকল্পিত বালু উত্তোলন নিয়ে কিছুটা শঙ্কা আছে স্থানীয়দের পাশাপাশি তারা চাইছেন নদী শাসন প্রক্রিয়া আরও সম্প্রসারিত হোক নিঃসন্দেহে এই ভূখণ্ডের জন্য আশীর্বাদ আর তাতে নতুন পালক যুক্ত করেছে ইস্পাতের এই ইমারত তবে চলতি মাসে শেষ হচ্ছে দেশের অন্যতম বৃহৎ এই প্রকল্পের মেয়াদ বিশেষজ্ঞরা বলছেন প্রকল্পের মেয়াদ শেষ মানেই সব কিছু শেষ নয় পদ্মা সেতুর শতভাগ সুফল ঘরে তুলতে এই প্রকল্পের পাশাপাশি পদ্মা নদী আর পদ্মা সেতুকে সমন্বয় করে আরও নতুন ভাবনা তৈরি করা যেতে পারে রাশেদ লিমন সময় সংবাদ মাওয়া মুন্সিগঞ্জ